বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে সৌভাগ্য হয়েছে এমন একজন মানুষের সাথে কথা বলার, যিনি ইসলাম নিয়ে চিন্তা করেন এবং বাংলাদেশের অন্যতম একজন ইসলামী চিন্তাবিদ, যিনি সবসময় ইসলামকে প্রচার করতে ভালোবাসেন এবং তার প্রাণান্তকর চেষ্টা আমাদের খুব কাছে থেকে দেখার সুযোগ হয়েছে, প্রফেসর ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক, যিনি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের প্রতিষ্ঠাতা উপাচার্য। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছো?
স্যার আলহামদুলিল্লাহ। স্যার আমাদের কিছু বেসিক কোয়েশ্চেন সবসময় থাকে, আমরা ক্লিয়ার হতে পারি না, বিভিন্ন জন বিভিন্নভাবে বলে। আমরা আজকে এসেছি আপনার কাছে এই ব্যাপারগুলো একটু ক্লিয়ার হওয়ার জন্য। কুরবানি আমাদের আসছে এবং এখানে কোরবানির যে গোস্ত হয় সেটি ভাগ করার একটা ব্যাপার থাকে এবং কেউ কেউ এটাকে খুব স্ট্রিক্ট রুলসের মধ্যে ফেলে দিতে চায়। তো আমরা আজকে জানতে চাই যে আসলে কোরবানির গোস্তটা আমরা কয় ভাগে ভাগ করব এবং এটা ডিস্ট্রিবিউশন পদ্ধতিটা কি হবে। আপনি যদি স্যার আমাদেরকে একটু বুঝিয়ে বলেন স্যার।
আসলে কুরবানি হলো একটা ইবাদত এবং অন্যকে দেওয়া ওইটাও একটা ইবাদতের মতোই আর কি, কিন্তু কুরবানির সাথে এটা সম্পৃক্ত না। অর্থাৎ কুরবানি করা হলো, এরপরে কতটুকু দেওয়া হলো ওইটার উপর কুরবানির অ্যাকসেপ্টেবিলিটি, এটা গ্রহণযোগ্য কিনা এটা নির্ভর করে না। কুরবানি করলে আল্লাহ নামে যদি কুরবানি করা হয় এবং মনে করা হয় যে আমি ত্যাগ স্বীকার করলাম, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম যে কুরবানি সেরকমই একটা কুরবানি করলাম, তাহলে এটা কুরবানি হয়ে গেল। এরপর কিন্তু গোশতটার মালিক আমি রইলাম, এটা কিন্তু আল্লাহ মালিক হয় না, কিন্তু আল্লাহ তো এটা গোশত দরকার নাই।
এক্স্যাক্টলি।
তো এই গোশতটা কিভাবে ব্যবহার করা হবে, কোরআনে কিছুটা নির্দেশনা দেওয়া আছে। সূরা হজের দুইটা আয়াতে এক কথা বলা আছে যে যারা নাকি অভাবী দুঃখী তাদেরকে দাও, তুমি নিজেও খাও। আরেক আয়াতে বলা আছে যারা নাকি অভাবী তাদেরকে দাও, যারা চায় তাদেরকে দাও, যারা চায় না তাদেরকে দাও। তার মানে ডিস্ট্রিবিউট করা এবং শেয়ার করা এটা একটা নর্ম, কিন্তু এটা কোরবানির সাথে এটা এমনভাবে সম্পৃক্ত না যে এটা এইভাবে না করলে এটা কোরবানি হবে না। কোরবানি করলে এটা কোরবানিটা হয়ে গেল। এরপরে যেটা মাংস আছে, গোস্ত আছে, সেটা এটা স্বাভাবিক এক্সপেক্টেড নিয়ম হলো এটা যে আমরা নিজেরাও এটা খাবো, গরিবদের কিছু দেবো, শেয়ার করবো, এটা আত্মীয় স্বজনকে দেবো। তো এখন কেউ কেউ বলেন যে 3 ভাগ করো 1 ভাগ দাও, এরকম কোনো সিস্টেম কোরআনে নাই, হাদিসও নাই।
আচ্ছা।
কেউ যদি একটু বেশি দেয় সেটা তো ভালো সব হবে বেশি, কেউ যদি কম দেয় আর অধিকাংশ নিজের জন্য রেখে দেয় তাতেও যে কোরবানি হবে না এরকম কোনো ব্যাপার না। এটার জন্য এরকম হার্ড অ্যান্ড ফাস্ট কোনো রুল নাই। তবে এই কোরবানির তো টেন্ডেন্সি এবং স্পিরিটটা হলো কোরবানি করা, ত্যাগ করা, শেয়ার করা।
রাইট, জি
তো সেটা করা যতটুকু সম্ভব এটা করা বেটার আর কি।
স্যার অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে এই বিষয়টা খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন। তার মানে আমরা চাইলে নিজেদের জন্য রাখতে পারবো এবং চাইলে ভাগ করে এটা আমরা মানুষের মাঝে বিলিয়ে দিতে পারি।
আরেকটা ব্যাপার হলো এটা চামড়ার ব্যাপারটা।
জি স্যার, হ্যাঁ, চামড়ার ব্যাপারটা কি, এটা কি হবে বা এটা এটা
এখানে এটা চামড়াটা বিক্রি করা যাবে না, কারণ কোরবানির গোশতটা বিক্রি করে কিন্তু অর্থ নিতে পারবো না।
আচ্ছা, কিন্তু আমরা তো স্যার চামড়াটা বিক্রি করতে হবে।
এটা আমরা খেতে পারি বা ডিস্ট্রিবিউট করতে পারি। চামড়াটা নিজেও ব্যবহার করতে পারি, গোশত যেমন খেতে পারি, চামড়াটা নিজে ব্যবহার করতে পারি, অথবা এটা যদি বিক্রি করি তাহলে এটা অন্যকে দিয়ে দিতে হবে, আর অথবা কাউকে দান করে দিতে পারি। আমাদের দেশে অনেক সময় দেখা যায় মাদ্রাসা, এতিমখানা তারা নেয়, তাদের একটা কন্ট্রিবিউশন হয়, তারা তো নিজের মানুষের, তারা তো অন্যের সাহায্যেই প্রতিষ্ঠানগুলি চালায়, তো এটা আমরা করতে পারি।
পয়সাটা, হ্যাঁ, রাইট,
আরেকটা ব্যাপার হলো যে কোরবানি যখন করব তখন কোরবানির গোশত থেকে এটার এই জবাই করার, কাটার পারিশ্রমিক দেওয়া যাবে না।
রাইট, এটা অনেকে দেয় স্যার আমাদের সমাজে দেখি।
এটা পারিশ্রমিক দিলে কিন্তু এটা বিক্রি করে তার অর্থটা ব্যবহারের মতন হয়ে গেল। এটা কোরবানি আমি করলাম, তো কোরবানি করার মধ্যে যে কাটাকাটি আছে সেটার আমার নিজের আলাদা পয়সা থেকে দিতে হবে, কোরবানির অংশ থেকে এটা দেওয়া যাবে না।
এক্স্যাক্টলি।
এই জিনিসটা পরিষ্কার থাকা দরকার।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমাদের এই ব্যাপারগুলো মাঝে মাঝে কনফিউশন হয়, কিন্তু আপনি যেভাবে বলেছেন আমার বিশ্বাস যে আমাদের অনেকেরই এই প্রবলেমটা আর থাকবে না। আমরা বুঝতে পেরেছি যে আসলে কিভাবে এটা ডিস্ট্রিবিউশনটা হবে এবং আমাদের এই চামড়াটা এবং আমাদের এই যে পারিশ্রমিকটা দিব যারা কাটাকাটি করবে সেটা। Thank you so very much sir for making things clear. আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।